রাজধানীর মোহাম্মদপুর থেকে নিখোঁজ হওয়ার দুদিন পর স্কুল ছাত্রী সুবাকে নওগাঁ থেকে উদ্ধার করা হয়েছে। মায়ের ক্যান্সার চিকিৎসার জন্য ঢাকায় এসে নিখোঁজ হয় এগারো বছরের কিশোরী আরাবি ইসলাম সুবা। তার নিখোঁজ হওয়ার খবর ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপর দেশ জুড়ে শুরু হয় তোলপাড়। বিস্তারিত জানাচ্ছেন দীপু শিকদার।
রোববার রাজধানীর আদাবর থেকে মমিন নামে এক কিশোরের হাত ধরে উধাও হয় এগারো বছরের সুবা।
নিয়ে যায়, এসপি স্যার বলছে নিয়ে যাক, আমার এসপি স্যার একটু কথা বলে নিয়ে যাবে।
অনেক খোঁজাখুঁজির পর অবশেষে মঙ্গলবার তাকে উদ্ধার করা হয় নওগাঁর মধ্যপাড়া গ্রাম থেকে। এরপর তাকে হেফাজতে নেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
নিয়ে যায়, এসপি স্যার বলছে নিয়ে যাক, আমার এসপি স্যার একটু কথা বলে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, স্যার কি আসতেছে স্যার?
এর আগে রাজধানীর মোহাম্মদপুরের টোকিও স্কয়ারের সিসিটিভিতে দেখা যায় আরাবি ইসলাম সুবাকে। সেখানে সুবার ফুফাতো ভাই ছাড়া ছিলেন আরেকজন। এরপর থেকে আর খোঁজ পাওয়া যাচ্ছিল না তার। সম্প্রতি জাতীয় ক্যান্সার হাসপাতালে সুবার মায়ের কেমোথেরাপি শুরু হয়। সেজন্য সম্প্রতি পরিবার নিয়ে বরিশাল থেকে মোহাম্মদপুরের কৃষি মার্কেটের কাছে আত্মীয়র বাসায় ওঠেন সুবার বাবা।
এখানে আমার বোনের বাসা, ছোট আমার ছোট বোনের। তো আমার ওয়াইফ আবার সে ক্যান্সার আক্রান্ত, তাও লাস্ট স্টেজ চলতেছে। আমি ওর ট্রিটমেন্টের জন্য দুই মাস ইউনিটেড ছিল, আমি ইউনিটেড থেকে বরিশালে নিয়ে গেছি। গত পরশু দিন আমি আসছি ঢাকায়।
রোববার সন্ধ্যা ছয়টায় ফুফাতো ভাইয়ের সঙ্গে বাসা থেকে বের হয় সুবা। এরপর রাস্তা পার হতে গিয়ে নিখোঁজ হয় সে। বরিশালের একটি স্কুলের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী সুবা।
ওদের দুইজনের সঙ্গে আমার বাইক না পিছনে টকি স্কোয়ারের ভিতরে, তখন দেখছি যে দুইটা ছেলে ওদের সামনে দাঁড়াই কথা বলতেছে। হ্যাঁ, কথা বলতেছে, ওরা পাশ দিয়ে হাইটে একবার যাওয়া ধরছিল, তারপর আবার ওরা সামনে দাঁড়াইছে, আবার ওইখানে বসে কথা বলছে। আমার মেয়ে আসলে ঢাকায় তো সেটেল না, আমরা ঢাকায় সেটেল না, ঢাকায় থাকি না।
মেয়ের সন্ধান চেয়ে আদাবর থানায় সাধারণ ডায়েরি করেন বাবা। এর পরপরই তৎপর হয় পুলিশ।
থানা পুলিশের পাশাপাশি এখানে ডিবি পুলিশ কাজ করছে, সেই সাথে র্যাবও কাজ করছে। তো আমরা সেই নিখোঁজ যে শিশুটি কিংবা তরুণীটিকে আমরা উদ্ধারে তৎপর রয়েছি। আমাদের বিভিন্ন জায়গায় দু একটি লোকেশনও তার ফাইন্ড আউট করে আমরা অভিযান পরিচালনা করেছি।
অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
সুবার সন্ধান চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন অনেকে। সেখানে মেয়েকে ফিরে পেতে আকুতি জানান বাবা।
আমি আসছি ঢাকায়।
দীপু শিকদার, Ekushey Television, ঢাকা।